Good morning everyone, welcome back to my channel. আজকে সোমবার, আজকে হলো সরস্বতী পুজো। গতকালকে সরস্বতী পুজো ছিল, আজকে কটা নাগাদ আমি ঠিক তিথিটা জানি না, আজকে ছেড়ে দেবে। তো কালকে তোমাদের বলেছিলাম আজকে অফিস বন্ধ আছে, মানে বিশাল আনন্দের বিষয় যে একটা ওয়ার্কিং ডেজে ছুটি পাওয়া মানে আমাদের জন্য বিশাল আনন্দের বিষয়, যেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। যাই হোক, আজকে সোমবার, সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসি কাজ বাজ সেরে অলরেডি দেখতে পাচ্ছ স্নান টান করে চলে এসেছি। এবার ঠাকুর পুজো দেবো। ঘরে সরস্বতী পুজো করছি না ঠিক আছে, বাট এই মানে শুভ দিনগুলোতে একটু ঠাকুরকে মানে ভালো করে পুজো দিতে বেশ ভালোই লাগে। নর্মালি আমি চেষ্টা করি ভালো করেই দেওয়ার। তো যাই হোক, এখন পুজো দেবো। আর বাই the way, আজকে হলো গিয়ে আমাদের নিরামিষ, মানে আজকে যদি কোথাও সরস্বতী পুজোর নিমন্ত্রণ পেতাম তাহলে ভালোই হতো, অঞ্জলি নিতে পারতাম। যাই হোক, আর সকাল সকাল আমরা ঘুম থেকে আজকে উঠেছি সরস্বতী পুজোর প্রসাদ পেয়ে, মানে যেটা আমাদের জন্য আরও বেশি সৌভাগ্যের বিষয়।
সরস্বতী পুজোর প্রসাদ সকাল সকাল এসে পাশের ফ্ল্যাট থেকে একজন দিয়ে গেছে।
শাড়িগুলো পরেছিলাম না, এইগুলো এই যে এই জায়গাটা এরকম করে মেলে দিয়েছি, এই জায়গাটা বেশ ভালো রোদ আসে। হোক, আজকে বাড়িতে তো নেই, আমার বোনের বাড়িতে খুব বড় করে সরস্বতী পুজো হচ্ছে, রিম্পির বাড়িতে। যদি থাকতাম বেশ মজা হতো, বাট কি আর করা যাবে, সব পুজোতে তো আর বাড়িতে অ্যাটেন্ড থাকা পসিবল না। যাই হোক, প্রসাদ চলে এসেছে, চলো আমি পুজোটা দিই।
রান্না আমার কমপ্লিট, এখানে আছে ভাত। আর আজকে দেখো এখানে একদম ঝিরিঝিরি করে পুরো লাল লাল করে আলু ভাজা করেছি শুকনো লঙ্কা দিয়ে। আর এখানে দারুণ একটা জিনিস বানিয়ে রেখেছি, ক্ষীর, এটা দিয়ে পাটিসাপটা বানাবো।
তো পুজো দিয়ে রান্না কমপ্লিট করে নিয়েছি। আর আজকে বেশি কিছু রান্না করিনি, জাস্ট একদম লাল লাল করে ঝিরঝির করে আলু ভাজা, যেটা ওর খুব প্রিয়, আর ভাত। আজকে বেশি কিছু রান্না এই কারণে করিনি, কারণ সারা সপ্তাহ সেই রান্না খাওয়া এ করেই তো চলে যায়। আজকে যেহেতু একটা ছুটি পেয়েছি, সেই ছুটির দিনটা একটু আরাম করব, রিল্যাক্স করব, এই কারণে রান্নাবান্না বেশি কিছু করিনি, জাস্ট আলু ভাজা ভাত, রাত্রিবেলা সেদ্ধ ভাত টাত কিছু খেয়ে নেব, আর রাতেরটা রাতে দেখা যাবে। আর ঘি দিয়ে বেশ দারুণ লাগবে, ওই কারণে একদম সিম্পল। আর এই দুধটা আমি আজকে প্রায় 3 দিন যাবত জাল দিয়ে দিয়ে, 1 লিটার দুধ ছিল, জাল দিয়ে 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 ফাইনালি ক্ষীর বানিয়েছি। এখানে তো ক্ষীর পাওয়া যায় না, খোয়া ক্ষীর, খোয়া ক্ষীর দিয়ে সত্যি কথা ভালো, খোয়া ক্ষীরের মানে খোয়া ক্ষীর না, ওই মাখা সন্দেশ, মানে ভাবছি যেহেতু ঠান্ডাটা তো চলেই গেল, তো আর একদিন একটু পাটিসাপটা বানাবো, যেটা আগরতলায় ক্ষীর পাওয়া যায়, বাট এখানে ওই মাখা সন্দেশ, মাখা সন্দেশ দিয়ে সত্যি কথা আমার ভালো লাগে না। এখানের লোকের হয়তো ভালো লাগে, বাট আমার ভালো লাগে না। তাই 1 লিটার দুধ জাল দিয়ে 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 ক্ষীর বানিয়েছি। দেখি আজকে যদি পসিবল হয়, আজকে রাত্রে ইচ্ছে আছে একটু পাটিসাপটা বানাবো। যাই হোক, ও একটু বেরিয়েছে অফিসের কাজে, ও চলে এলে, এখন তো কিছু খাবো না, খিদে নেই। পুজো দিয়ে আমি ওই যে প্রসাদটা দিয়ে গেছিলো ওটা খেয়েছিলাম।
তো এখন কিছু খাবো না, একটু শুয়ে শুয়ে মোবাইল টোবাইল দেখবো। ছুটির দিন একটু লেদ ফেদ খাবো। আর ও এলে তারপর দুজন একসঙ্গে লাঞ্চ করবো। আর দেখি বিকেলবেলা যদি বেরোয়, আজকে আর শাড়ি পরবো না, কারণ শাড়ি না পরতে পরতে সত্যি কথা এরকমই হয়ে গেছে না। এখন ওই কালকে একটু শাড়ি পরেছি, তো আজকে আর শাড়ি পরবো না। তো এই হলো ব্যাপার। চলো একটু রেস্ট করি, তারপরে বিকেলবেলা আবার কথা হচ্ছে। লাঞ্চের পর একটু রেস্ট করছিলাম, এখন ঘড়িতে বাজে 6টা। সন্ধে পুজো সব কিছু দেওয়া কমপ্লিট, এবার রেডি হচ্ছি, একটু বেরোবো। আর যেমনটা বলেছিলাম আজকে আর শাড়ি পরবো না, আজকে এই যে একটা কুর্তি পরেছি আর সুন্দর একটা রানি কালারের ওড়না আমার কাছে ছিল, যেটা বিয়ের অনেক আগে, তো এটাই পরেছি।
স্কুল কলেজের পুজোতে কারা হবে?
এই আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, আর প্রথমেই এসেছি এখানে একটু চা খেতে। চুলগুলোর অবস্থা দেখো, হেলমেট পরতে হচ্ছে না, তাই চুলগুলো বেঁধে বেরিয়েছি। এই ক্লাবের লাইটিংটা দেখো কি সুন্দর করেছে, একদম মনে হচ্ছে পুরো দুর্গাপুজো। আর সাইড দিয়ে বেশ ভালো মেলাও বসেছে। এই যে সুন্দর মেলা বসেছে।
না, না, ওনার 2000 হয়ে গেল।
কি সুন্দর করেছে প্যান্ডেলের বাইরেটা দেখো, ময়ূরের আকারে দুর্দান্ত করেছে। বাহ!
নীল পাঙ্কি কালো পাঙ্কি সব ওদিকে দেখবি।
দুর্দান্ত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, চারিদিকে একদম ময়ূর ময়ূর ময়ূর, পুরো ময়ূরের উপরে থিম। এই আমরা এখন দাঁড়িয়েছি প্রসাদের লাইনে, এখানে prasad দেওয়া হচ্ছে। এই চলে এসেছি আমরা আরও একটা ক্লাবে, এটা জানি না কোথায় এসেছি। তো লাইটগুলো আমার মোবাইলে কীরকম হচ্ছে দেখো।
पहले नीचे पकड़ पकड़। हाँ, इधर आओ ना सामने।
দর্শক বা শ্রোতাগুলো আসবেন, তারা তাড়াতাড়ি আমাদের মঞ্চের সামনে উপস্থিত হবেন। অগণিত দর্শকবৃন্দকে আমরা জানাই ঠনঠনিয়া শ্রী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের তরফ থেকে। মায়ের কোনো ভালোবাসার অভিনয় নেই, মা নিঃস্বার্থ ভালোবাসেন, নিঃস্বার্থভাবে তিনি আমাদের সেবা করে যান। যে ভালোবাসার জন্য থাকে সেই ফ্ল্যাগটা আগে।
এই আমরা ঘুরে টুরে চলে এসেছি এই যে নাগের বাজারে, এখানে আবার একটু চা খাবো।
আমরা বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে যেমনটা বললাম, আজকে সেদ্ধ ভাত রান্না হবে, তো সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি আর পাটিসাপটাগুলো বানাচ্ছি।
এই যে এদিকে হচ্ছে আমার আলু সেদ্ধ ভাত, এটা একেবারে বসিয়ে দিয়েছি। আর পাটিসাপটার ক্ষীরটা সকালবেলাই দেখিয়েছিলাম। এইদিকে ব্যাটারটা রেডি করছি। এই যে এদিকে আমার গরম গরম পাটিসাপটা রেডি, ক্ষীরের পাটিসাপটা এখানে প্লেটে নিয়েছি কিছু। আর এই যে এদিকে আছে কিছু, মাঝখানে এটা ভেঙেও গেছে। চলো একটা খেয়ে দেখি, একদম গরম গরম। দারুণ হয়েছে। তো চলো, রাত তো অনেক হলো, ঘড়িতে বাজে এখানে 12টা 5 বাজে, মানে 12টা বাজতে 10 মিনিট বাকি। ডিনার আমাদের কমপ্লিট, এবার শুয়ে পড়বো, কারণ টানা দুদিন ছুটি কাটানোর পর কালকে থেকে আবার অফিস। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।